আমরা যারা ইমো ইউজ করি আমাদের কিন্তু পরিচিত অপরিচিত অনেক মানুষের সাথেই কথা বলতে হয়, কিন্তু আপনি যখন ইমোতে কথা বলবেন তখন কিন্তু আপনার একটা ভয় ভয় ভিতরে কাজ করে অপরিচিত মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে, যে যদি আপনার কল রেকর্ড করে ফেলে কিংবা আপনার স্ক্রিনশট নিয়ে নেয়। আবার অনেকেই আমাকে বলেছেন আপু আপনার ইমোর স্ক্রিন এরকম ব্ল্যাক কি করে, আমাদের গুলো তো হোয়াইট। তো আজকে এই দুইটা সেটিংসই আপনাদের দেখাবো, যাদের যাদের জানার ইচ্ছা আছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এরকম সমস্যায় যদি আপনি থেকে থাকেন তাহলে কিন্তু আজকের এই সেটিংটা আপনার দেখা উচিত। আপনার ইমোতে যদি আপনি এই সেটিংসটা করে রাখেন তাহলে কিন্তু আপনি যখন ইমোতে কথা বলবেন তখন আপনার স্ক্রিন রেকর্ড কিংবা স্ক্রিনশট এগুলো যদি নিতে যায় তখন কিন্তু স্ক্রিন ব্ল্যাক হয়ে যাবে। এই সেটিংসটা কিন্তু যারা যারা ইমো ইউজ করেন প্রত্যেকটা ব্যক্তির জন্য খুবই জরুরি। হয়তো এখন আপনার কাজে লাগতেছে না বা এখন আপনি বুঝতেছেন আপনি কারোর সাথে ওরকম কথা বলেন না অপরিচিত মানুষের সাথে, কিন্তু কখন কোথা থেকে ফোন চলে আসবে আপনি তো বুঝতে পারবেন না, তাই না? তো এই সেটিংটা যদি আপনি করে রাখেন তাহলে আপনি যখন যে কোনো সময় কথা বলেন কোনো রকম কোনো প্রবলেম হবে না। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, সেটিংসটা দেখে আসি। খুব সামান্য একটা সেটিংস, আপনি ইমোতে আসবেন, ইমোতে আসার পর এখানে আপনার প্রোফাইলে ট্যাপ করে দিবেন। ওকে, এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই নাম্বারে সিকিউরিটি এন্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, আপনি এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি দেখেন চ্যাট এন্ড কল প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এই যে এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এখন এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই যে একটা অপশন রয়েছে, এই যে একটা ক্রস চিহ্নের মতো একটা অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আমার এখানে কিন্তু এটা অন করা রয়েছে, আপনার এখানে কিন্তু অফ থাকবে। আপনি এটাকে জাস্ট অন করে দিবেন। আপনি যদি এটা অন করে দেন তাহলে কিন্তু আপনার ফোন থেকে কেউ আর কোনো স্ক্রিনশট কিংবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না আপনি যখন কথা বলবেন। এক নাম্বার সেটিং দেখানো শেষ। এবার দুই নাম্বার সেটিং দেখাবো আপনার ইমোর স্ক্রিন যারা ব্ল্যাক করতে চান তারা কিভাবে করবেন। আপনি সেম নিয়মে চলে আসবেন আপনার ইমোতে, আসার পরে আপনার এখানে যে ইমোর যে আইকনটা রয়েছে, মানে ইমোর যে প্রোফাইল লোগোটা রয়েছে, এটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। এবার আপনি এখান থেকে দেখতে পাবেন তিন নম্বর অপশনে কিন্তু সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, এই সিকিউরিটির উপর একটা ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন এই যে ডিসপ্লে মোড বলে একটা অপশন রয়েছে, আপনি এখানে একটা ট্যাপ করে দিবেন। এবার এখানে আসার পর আপনি দেখবেন যাদের লাইট রয়েছে, মানে যাদের হোয়াইট রয়েছে, এখানে স্ক্রিনটা যাদের হোয়াইট রয়েছে তাদের দেখবেন টিকমার দেওয়া, এখানে এই যে লাইট মোড এখানে টিকমার দেওয়া, আর আমারটা কিন্তু এই যে ডার্ক মোডে টিকমার দেওয়া। এখন যারা ডার্ক করতে চান মানে ব্ল্যাক করতে চান তারা কি করবেন, এই ডার্ক মোডের ভিতরে টিকমার দিয়ে দিবেন আমার মতো। আর যাদেরটা এখানে লাইট মোডে থাকবে তাদের কিন্তু হোয়াইট থাকবে। তো যারা করতে চান ডার্ক মোড তারা কি করবেন, এখানে দিয়ে দিবেন। ওকে, এই সামান্য কাজটা যদি আপনি আপনার ফোনে করে দেন তাহলে কিন্তু আপনার ইমোর স্ক্রিন ব্ল্যাক হয়ে যাবে। আর প্রথম কাজটা যে দেখিয়েছি এটা কিন্তু সবারই করতে হবে, একবার শুধু সেটিংটা করে দিবেন তাহলে কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড এবং স্ক্রিনশট কেউই নিতে পারবে না। আর দ্বিতীয় সেটিংটা যাদের যাদের ভালো লাগে ডার্ক মোড তারা কিন্তু করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও দিয়েছিলাম আমি তামান্না মুসকান। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।